নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বানাবো এক কাপ চিড়ে দিয়ে খুব সহজ পদ্ধতিতে কোনো রকম তেল ছাড়াই নরম তুলতুলে নাস্তা রেসিপি, যেটা আপনারা খুব সহজেই বানিয়ে সকাল কিংবা সন্ধ্যার টিফিনে সস কিংবা চাটনির সাথে খুব সহজেই পরিবেশন করতে পারেন। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন চটপট বানিয়ে নিই তেল ছাড়াই চিড়ের নাস্তা। চিড়ের এই নাস্তাটা বানানোর জন্য এক কাপ চিড়ে আমি নিয়ে নিয়েছি। বাজারে অনেক রকমের চিড়ে কিনতে পাওয়া যায়, তার মধ্যে যে মোটা চিড়েটা হয় আমরা চাল চিড়ে বলে থাকি, সেই চিড়েটা আমি এক কাপ মতো নিয়ে নিয়েছি। এবার এই চিড়েটাকে আমি তিন থেকে চারবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিড়ে তিন থেকে চারবার মতো জল পাল্টে পাল্টে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিড়ের মধ্যে আরও কিছুটা জল দিয়ে দেব এবং চিড়েটাকে আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখে দেব। চিড়ে আধ ঘন্টা মতো ভেজানোর পর চিড়েটা থেকে আমি জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে চিড়েটা ঢেলে নিয়ে চিড়ের জলটা আমি ছেঁকে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের মধ্যে আগে থেকে ভিজে নেওয়া চিড়েটা আমি দিয়ে দেব। এবার এই চিড়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ মতো জল। এখানে আমি চিড়ের মধ্যে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি, কিন্তু চিড়েটা বাটার সময় আরও হাফ কাপ মতো জল দিয়ে বেটে নিতে হবে। এরই সাথে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ সুজি। এরই সাথে এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের দু চামচ টক দই। দিয়ে দেবো অল্প একটু আদা এবং একটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। দিয়ে দেবো এক চামচ মতো তেল। আমি আগেই বলেছিলাম এই নাস্তাটার মধ্যে কোনো রকম তেল ব্যবহার করব না। এখানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই তেলটা স্কিপ করে যেতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে বেটে নেব আর মিক্সিতে বাটার সময় আরও হাফ কাপ মতো জলের মধ্যে মিশিয়ে বেটে নেব। মিক্সিতে বাটার সময় আরও হাফ কাপ মতো জল দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার এই চিড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা, দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। আরও কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার চিড়ের মিশ্রণটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। চিড়ের এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন এই নাস্তাটা বানানোর জন্য এখানে কিছু আমি ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে অল্প অল্প তেল দিয়ে আমি ব্রাশ করে নেব। এই বাটিগুলোর মধ্যে অল্প তেল দিয়ে ব্রাশ করে নিলে নাস্তাটা হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে উঠে যাবে। সব বাটিগুলোর মধ্যে অল্প তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি।
এবার এই নাস্তাটা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দেব। স্ট্যান্ডটা একেবারে ডুবে যাবে না, কিছুটা খালি থাকবে, এই অনুযায়ী আমি জলটা দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মুখ ঢাকা দিয়ে জলটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এবার আগে থেকে তেল ব্রাশ করা বাটির মধ্যে চিড়ের মিশ্রণটা পরিমাণ মতো আমি দিয়ে দেব। একটি বাটির মধ্যে আমি পরিমাণ মতো চিড়ের মিশ্রণটা দিয়ে দিয়েছি, বাদ বাকি বাটির মধ্যেও একইভাবে চিড়ের মিশ্রণটা আমি দিয়ে দেব। নাস্তা বানানোর জন্য সব বাটিগুলোর মধ্যে চিড়ের মিশ্রণটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এই প্রতিটা বাটির মধ্যে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো উপর থেকে দেখতেও যতটা সুন্দর লাগবে, খেতেও বেশ ঝাল ঝাল মুখরোচক হবে। সব বাটিগুলোর মধ্যে অল্প অল্প লঙ্কার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি। এবার দেখুন কড়াইয়ের জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই স্ট্যান্ডের মধ্যে চিড়ের মিশ্রণে বাটিগুলো আমি রেখে দেব। চিড়ের মিশ্রণে বাটিগুলো সব রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মুখটা দশ মিনিট মতো ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নাস্তাগুলো দশ মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন নাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং আগের থেকে অনেকটাই ফুলে গেছে। এবার নাস্তাগুলো অল্প একটু ঠান্ডা করে নেব। নাস্তাগুলো অল্প একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন নাস্তাগুলো খুব সহজেই ধার থেকে ছেড়ে যাবে এবং পাশ থেকে অল্প একটু টানলেই উঠে আসবে। একইভাবে প্রতিটা বাটি থেকে সব নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এই নাস্তাগুলো ততটাই হালকা এবং নরম তুলতুলে। একইভাবে বাদবাকি যে চিড়ের মিশ্রণটা ছিল তা থেকেও আমি বেশ কিছু নাস্তা তৈরি করে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। খুব কম সময়ের মধ্যে কোনো রকম তেল ছাড়াই চিড়ে দিয়ে এইভাবে একবার নাস্তা বানাবেন এবং সকাল কিংবা সন্ধ্যার টিফিনে চাটনি কিংবা সসের সাথে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। চিড়ের এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।